স্যারকে আমাদের মুকুল স্যারকে মারা হয়েছে এবং রবিউল স্যারকে মারা হয়েছে, স্বাধীন স্যারকে মারা হয়েছে। আমরা এটার বিচার চাই। আর আপনাদের স্যারদের বেতন মারে দেওয়া হচ্ছে, লাখ লাখ টাকা স্কুল থেকে মারে দেওয়া হচ্ছে। আমরা এক দফা এক দাবি এক, আমরা স্যারের পদত্যাগ চাই। সবিয়ার স্যার আমাদের আমাদের বেতন মেরে খাচ্ছে, স্যারদের টাকা মেরে খাচ্ছে, স্যারদের টাকা কম দিচ্ছে। এই জন্য আমরা
আমাদের শিক্ষকের সম্মান, আমাদের সম্মান। আমাদের স্যারদেরকে মারা হয়েছে ভাড়া করে, আমাদের স্যার ম্যাডামকে ভাড়া করে মারা হয়েছে।
সভাপতি।
সফিয়ার স্যার কাকুদেরকে বলেছে ওনারা আসলে লাঠি চার্জ করতে ওনাদেরকে। ঠিক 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 না?
আমাদের প্রতিষ্ঠানে দীর্ঘদিন অ- অ- অনিয়মের কারণে আমাদের স্কুল থেকে অনেক টিচার চলে গেছে। এখন এই টিচারদের নিয়োগ না দিয়ে ওরা ওরা আমাদের ক্লাস ফাঁকা যাচ্ছে। আমাদের আজকে দুইটা পিরিয়ড ফাঁকা গেছে, আমাদের ক্লাস নষ্ট হচ্ছে, আমাদের পরিবেশ।
বিচার চাই, বিচার চাই।
এ বাদেও আমাদের দুজন টিচারকে অশোভন ভাষায় গালিগালাজ করেছে, চেয়ারম্যান মারার হুমকি দিয়েছে আমাদের টিচারকে।
আমাদের মুকুল স্যারকে, স্বাধীন স্যারকে মারা হয়েছে।
এই এই হুমকি টিচারদের এই হুমকি ছাত্ররা মেনে নেবে না। Action to action.
Direct action, direct action.
Action to action.
আরে আসতে আমরা আমরা আমাদের একটাই দাবি, সেটা হলো আমাদের সুযোগ সুবিধা আমরা পাচ্ছি না কেন? আমাদের স্কুলে টিচার নাই কেন? বারবার টিচার নতুন আসে আবার চলে যায়। স্কুলে এই অরাজকতা কেন বারবার? আমরা বিচার চাই, আমরা বিচার চাই, আমরা বিচার চাই। আমাদের এই অরাজকতা কেন? আমাদের টিচারদের আমাদের টিচারদের এই অসম্মান কেন?
মাসে
আমরা এর বিচার চাই।
মাসে মাসে বেতন বাড়ানো হয় কেন?
শিক্ষকের অপমান আমরা মানবো না,
কি জন্য বাড়ানো হয়?
আমাদের যে অসঙ্গত এই যে কলেজে দীর্ঘদিন থেকে আমরা দেখতে পাচ্ছি এত পরিমাণ বেতন না হয়, সে পরিমাণে আমাদের, আমি হিসাব করে দেখছি আমার ক্লাস থেকে মাসে এক লাখ আট হাজার টাকা ওঠে।
আমরা মানবো না।
সেই এক লাখ আট হাজার টাকার ক্লাস কি আমরা পাই? আমাদের আমাদের আজকে অনেক ক্লাস হয় না, প্রতিনিয়ত আমরা দেখি আমাদের অনেক ক্লাস হয় না। আমরা টিচার রুমে গেলে টিচার পাই না।
আমাদের এই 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 আমাদের এই আন্দোলনটা হচ্ছে আমাদের দীর্ঘদিন ধরে আমাদের টিচারের একটা দাবি তারা করে আসতেছে।
সবিয়ার সবিয়ার স্যারের পদত্যাগের জন্য।
এই টিচার দাবি এখন তারা চেয়ারম্যান এবং প্রিন্সিপাল তারা মেনে নিচ্ছে না। এটা কেন মেনে নিচ্ছে না আমরা বুঝতে পারছি না। তাদের মেনে নেওয়ার না কারণে আমাদের ক্লাসের সমস্যা হচ্ছে, ক্লাসে বিঘ্ন ঘটতেছে, ফলাফল আসতেছে আমাদের উপর। আমরা যে পরীক্ষায় বার্ষিক পরীক্ষায় কিংবা আমাদের যে এবার এসএসসিতে ফলাফল অনেকটা খারাপ হয়েছে, এটা কেন হবে? আমাদের টিচার যেগুলো আছে, আমাদের চেয়ারম্যান এবং প্রিন্সিপাল যদি টিচারের নৈতিক দাবিগুলো মেনে নেয়, তারা তো অসঙ্গত কোনো দাবি এখানে করতেছে না। তারা তারা।